প্রতি বছরের মতো এবারেও বৃক্ষ মেলার আয়োজন করা হয়েছে পাবনার মুক্তমঞ্চে। তো যেখানেই বৃক্ষ মেলা হোক না কেন সেখানে আমার যেতেই হবে, কারণ আমি মানে পাবনার যেখানে বৃক্ষ মেলা হোক সেখানে আমি যাবই। তো এই বৃক্ষ মেলাতে এসে দেখি অনেকেই কিন্তু অনেক অনেক করে গাছ কিনে নিয়ে চলে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে আমি কি কি গাছ কিনেছি এই বৃক্ষ মেলা থেকে তোমাদের সাথে সেটি শেয়ার করব এবং কি কি গাছ এবার মেলাতে উঠেছে সেই গাছগুলোই আজকে আমি তোমাদের দেখাবো। আর তোমরা আমার সাথেই থেকো, আশা করি তোমাদের আমি সব ধরনের গাছ আমি দেখাতে পারবো যে আসলে এই বৃক্ষ মেলাতে কি কি গাছ উঠেছে। যেহেতু বৃক্ষ মেলা শীতের মৌসুমে বেশি হয়, এই জন্য শীতের যত ধরনের ফুল এই বৃক্ষ মেলাতে তুমি কিন্তু দেখতে পাবে। বিশেষ করে গাঁদা, চন্দ্রমল্লিকা, তারপর নাম না জানা অনেক ধরনের ফুল। আসলে আমি সব ধরনের ফুলের নাম জানি না, কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগছিল। তোমরা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানিও আসলে সেই গাছটি বা ফুলটি কী ছিল। আমি যেগুলো পরিচিত আমি সেগুলাই গাছ আমি নামগুলো বলতে পারবো। তো ছোট্ট একটি এখানে একটি সাদা একটি গাছ দেখলাম, মানে একটি গাছে সাদা ছোট ছোট ফুল ফুটে আছে, আসলে দেখতে কিন্তু দারুণ লাগছিল। মানে গাছের পাতা বোঝা যাচ্ছে না, দেখা যাচ্ছে যে শুধুমাত্র সাদা সাদা ছোট ছোট ফুল ফুটে আছে। আর গাঁদা গাছগুলো তো এখনও কিন্তু কড়ি ফুটেই ওঠেনি পুরোপুরিভাবে, এমন গাছও আছে। আর এই গাছগুলো দেখো গোলাপি ফুলে মনে হচ্ছে একদম ঘাসের উপরে ছোট ছোট গোলাপি ফুলগুলো ফুটে আছে। আর দেখো এই গাছটা আমার খুব ভালো লেগেছে, এটা কিন্তু এই শীতের মৌসুমে শুধুমাত্র ফুটবে, এরপরে আর ফুটবে না। তো সব গাছই কিন্তু শীতের মৌসুমের ফুলগুলো। আসলে মেলা ঘুরতে দারুণ লেগেছিল আমার। আর এখানে কিন্তু তো শুধুমাত্র যে ফুলের গাছই পাওয়া যাবে তা না, এখানে কিন্তু যে কোনো মৌসুমের ফলের গাছও কিনতে পাওয়া যাবে। আর আমি যেগুলো চোখে পড়েছিল দেখো রঙিন পাতাকপি, দেখো এখানে রঙিন রঙিন পাতাকপি, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, মরিচের গাছ, বেগুন গাছ, মানে এগুলো সব চারা। এই চারাগুলো খুব অল্প দামে কিন্তু এখানে কিনতে পাওয়া যাবে। আমি ক্যাপসিকাম গাছ নিয়েছি দুইটা। আসলে ক্যাপসিকামের গাছটাও খুব কম দামেই নিয়েছে আমার থেকে। ক্যাপসিকাম গাছগুলো 30 টাকা পিস করে নিয়েছে। আমি ক্যাপসিকাম গাছটা দুইটা নিয়েছি। আর নিয়েছি হচ্ছে লাউ গাছ। আসলে আমার বাসায় খুব একটা জায়গা নাই, মানে গাছটা তুলে দেওয়ার মতো। জাস্ট আমি ভেবেছি যে গ্রিলেই হয়তো তুলে দেবো, কারণ আমার একটু জায়গা আছে অতটুকুই আমি একটু লাউ গাছটা, যেহেতু এখন লাউ গাছের লাউয়ের সিজন চলছে, এখন কিন্তু লাউ গাছটা লাগানো যেতে পারে। তো ওই মনে করি আমি একটা লাউ গাছ নিয়েছি। আর একটা নিয়েছি হাজারি গোলাপ ফুলের গাছ, যাতে বছরে সবসময় যাতে এই ফুলটা ফোটে, কারণ এই ফুলগুলো তো মৌসুমি ফুল, কারণ এই মৌসুম চলে গেলে এই গাছে আর ফুলগুলো ফুটবে না। এই জন্য আমি ফলের গাছগুলোই নিয়েছি, যাতে এটার থেকে সারা বছর ফল পেতে পারি। মরিচ গাছগুলো দেখো, মনে হচ্ছে পাতার থেকে মরিচের ফুলগুলাই বেশি চলে এসছে। আর এই গাছটা দেখলাম গাছের পাতাগুলোই রঙিন ফুলের মতো হয়ে ফুটে আছে। ওনাকে মানে যে বিক্রি করছিল তাকে জিজ্ঞেস করলাম, তিনি একটা অবশ্য নাম বলেছে, আমার মনে নেই, সেটা বলতে পারছি না। আর এগুলা কিন্তু ফলের গাছ, আম গাছ এগুলা। আর এখানে দেখলাম যে একটি বনসাই, আমার তো বনসাইও খুব প্রিয়, এটা বেশ বড়সড়ই বনসাইটা ছিল, দেখতে কিন্তু দারুণ লাগছিল। তো এই দেখো কত, আসলে বলে বোঝানো মুশকিল যে কত রকমের এই মেলাতে গাছ উঠেছে। মানে মৌসুমি ফল থেকে শুরু করে যে কোনো গাছের চারাও কিন্তু এখানে কিনতে পাওয়া যাবে। আর এই ফুলগুলো কিন্তু আমাকে খুব বেশি আকৃষ্ট করেছিল, এর নামগুলো কিন্তু আমি বলতে পারবো না।
তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানাবে। আবার বলতেও পারো যে আমি এত গাছ পছন্দ করি কিন্তু গাছগুলোর নাম জানি না। আসলে সবার কিন্তু সব কিছু অভিজ্ঞতা বা জ্ঞান থাকে না। তো আমি এটা স্বীকার করি যে আমার অতটা জ্ঞান নাই। যাই হোক, আমার যেই মৌসুমি ফুলগুলো দেখতে ভালো লাগে সেই ফুলগুলাই আমি নিয়ে নিই। আর এই গাছে ছোট ছোট সাদা ফুলগুলা কিন্তু দেখতে দারুণ লাগছিল। তো আমার প্রায় দেখা শেষ হয়ে যাচ্ছিল। তো আমি সামনের দিকে আগাচ্ছিলাম। তো যেহেতু মেলায় এসেছি কিছু না তো কিছু নিতেই হবে, না নিয়ে যাওয়া যাবে না। আমার মেয়ে বলছিল, আম্মু আমি তোমাকে গাছ কিনে দিব, তুমি খালি চয়েস করো। তো যেহেতু মেয়ে গাছ কিনে দিবে এই জন্যই বললাম চলো আর একটু ঘুরে দেখি যে কী কী নেওয়া যায়। তো আর এই শীতের এই মৌসুমের ফুলগুলাই বেশি দেখা যাচ্ছিল। আর এখানে দেখো এগুলা কিন্তু সব লাউয়ের চারা, আবার মরিচের চারা, অনেক ফল ফুলের চারাও এখানে কিনতে পাওয়া যাবে। তবে আমার মনে হয় যে খুব বেশি দাম না, প্রত্যেকটা হয়তো 40-50 টাকা করে নিবে এক একটা তোমার চারা। ফুলের গাছগুলোও নেবে প্রায় 50-60 টাকার ভেতরেই পড়বে।
না, 10 টাকা হলে একটা নিতাম, দেখতাম বাসায় জায়গা নাই।
কিন্তু তুমি যদি গোলাপের স্টলে যাও সেখানে কিন্তু এক একটা গোলাপ 250-300 টাকা করেও নিচ্ছে। আর যেগুলো গোলাপ ফুল একই ডালে প্রায় 8 থেকে 10টা করে বা 10-12টা করে যে ফুলগুলো ফোটে সেই গোলাপ ফুলের দামটা একটু বেশি নিচ্ছে।
গাছ।
আর হাজারি গোলাপ যেটা ডালে ডালে একটা একটা করে হয় সেটার দাম আমি একটা নিয়েছি, সেটা 50 টাকা নিয়েছে। আমার কাছে মনে হয়েছে খুব কম দামে আমি পেয়ে গেছি, আমি সেই হাজারি গোলাপটা নিয়েছি। আর একটা লাউ গাছও নিয়েছি, দেখি লাগানো যায় কিনা। আর 2টা ক্যাপসিকাম নিয়েছি। আর সামনে তাকিয়ে দেখি যে সফেদা গাছ, ছোট্ট গাছটা কিন্তু একদমই ছোট, কিন্তু দেখো খুব সুন্দর কিন্তু ফল এসে গেছে। সফেদা প্রত্যেকটা ডালের দেখো আগায় আগায় কিন্তু সফেদা ধরে আছে।
ফল এসে গেছে।
আসলে আমি যেহেতু নেব না ওই জন্য আসলে দামটা জিজ্ঞেস করি নাই। আসলে অনেকেই কিন্তু দামটা জিজ্ঞেস করলে পছন্দ করে না, এই জন্য আমি দামটা আবার জিজ্ঞেস করিনি। আর দেখো চন্দ্রমল্লিকা গাছগুলো ফুলে ফুলে যেন ভরে আছে, মানে একদম যেহেতু জানুয়ারি মাস পড়ে গেছে, ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু এই ফুলগুলো এত শোভা ছড়াবে। আসলে ওদের এই ফুলগুলো দেখলে মানে মনটা এত ভালো হয়ে যায় যে আর কি বলবো। দেখো মনে হচ্ছে কি বলবো এটাকে, গোলাপির মধ্যে বা পিঙ্ক কালারের মধ্যে গাঢ় পিঙ্ক দিয়ে যেন সেজেছে। আসলে দারুণ লাগছিল। আর গাঁদা গাছগুলো তো বলবোই না, প্রত্যেকটা গাঁদা গাছই দারুণ লাগছিল। আর দেখো আমি কিন্তু এখানে নিয়েছি যে 4টা গাছ নিয়েছি, সেই 4টা গাছ আমি একটা লাউয়ের চারা নিয়েছি, একটা হাজারি গোলাপের গাছ নিয়েছি, আর 2টা ক্যাপসিকামের চারা নিয়েছি। তো আমি যখন লাগাবো তোমাদের আমি দেখিয়ে দেবো আসলে আমি কোথায় কোথায় লাগিয়েছি আর কিভাবে লাগিয়েছি। তো আমার কাছে অনেক সময় গাছ খুব একটা বাড়িতে নেওয়ার পর অনেক সময় বেড়ে উঠতে চায় না। তো আসলে যারা ফুলের চারার ব্যবসা করে তারা তো অবশ্যই সব ধরনের হরমোন এবং ভিটামিনগুলো দিয়ে থাকে, এই জন্য গাছগুলো এদের এত সুন্দরভাবেই ফ্রেশ থাকে। তো যাই হোক, আমাদের কেনাকাটা শেষ, এখন বাড়ির দিকে রওনা হয়েছি। তো বন্ধুরা যারা পাবনাতে তোমরা থাকো তারা অবশ্যই কিন্তু একবার হলেও এই বৃক্ষ মেলা থেকে ঘুরে যেও, কারণ তোমার পছন্দ অনুযায়ী যে কোনো গাছই তুমি এখান থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা আজকে কেনাকাটা শেষ, বাসায় চলে যাচ্ছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।